সুপ্রিয় দর্শক, আজকে চলে আসলাম কামারবাড়ি। দেখেন এখানে এই দুইজন, আমি দেখতাছি যে ছোটোবেলা থেকে, মানে আমার ছোটোকাল থেকে তাদের দেখে আসছি যে তারা এই কাজই করে আসছে। আর দেখেন এরা কত হাড় ভাঙা পরিশ্রম করে, তাদের এই টাকাটা একদম হালাল, কেননা এ টাকার ভিতরে কোনো খাত নাই। আর তাদের কাছ থেকে জানতে পারলাম তাদের বাপদাদারাও নাকি এই একই কাজ করত, আর এই কাজ করেই তারা সংসার হাল ধরে।
আপনারা শুনতে পাচ্ছেন ওনার কাছ থেকে।
লোহার দাম, কয়লার দাম
কয়লার এবং লোহার দাম অনেক না? বেচা কিনা করবা গেলে কিরকম মানে দরদাম হয়?
অনেক বিরাট কষ্ট হয়।
বিরাট কষ্ট না? আসলে দরদাম করে বিক্রি করতে গেলে ক্রেতারা আসলে অনেক দরদাম করে গ্রামের বাজারে। আপনারা দেখতে পারতেছেন খুব কষ্টের কাম এগুলা, ঠিক আছে, অনেক কষ্টের কাম, পরিশ্রম। তো ওনার কাছ থেকে শুনলেন, আপনারা দেখতেছেন কিভাবে যন্ত্রপাতি বানায়। আপনারা দেখতেছেন যে লোহা দিয়ে বিভিন্ন ধরনের আসলে অনেক পরিশ্রম করা লাগে। ওনারা কিন্তু জন্ম থেকে এই কাজগুলি করতেছে একবারে জন্মসূত্রে, এবং ওনার বাপ দাদারা যারা ছিল এই কর্মকাণ্ডের মধ্যে ছিল, আপনারা দেখতে পারতেছেন। তো আসলে সবাই যারা যারা দেখতেছেন আমার পেজে দেখলে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
দৈনিক কিরকম টাকার কাজ করার পাইন?
আর না, 500-600 টাকা কম করে।
আমার তাহলে কাকা
আর এত টাকাটা হলো একদম হালাল, কোনো খাত নাই এ টাকার ভিতরে।
করুন লাগে, এই তো কষ্ট করে করুন লাগে।
না না না, আমরা একটু হেদি গেলাম ওই যে চায়নার ইয়ে।
বাপ দাদারা করে গেছে এই ব্যবসাটা, তুই এসে আরেক ব্যবসা আমি দেখামু।
না,
না না না,
বাপ দাদার দেখতেছি
কি বাপদাদার যে ঐতিহ্য সেটা আর কি ধরে রাখছে।
একটা চ্যানেল আছে, চ্যানেল আছে একদিন এই যে চায়না ফ্যাক্টরিটা আছে না, ওটা দিয়ে দেখুন
থাকবেন সকলেই, সুস্থ থাকবেন।
এমনি বিদেশি না।